পড়ছি কবিতা পাহাড়ে। আমরা জল নিয়ে যেখানে খেলা করি সেখানে তারা যুদ্ধ করে। আমাদের খাবার নিয়ে যেখানে তালবাহানা, সেখানে তাদের অপশনের নামই খাবার। কয়েক কিলোমিটার পাড়ি দিয়ে লোকালয়ে খোঁজার জায়গায় আমরা বেশ প্রশ্ন করে চলি পিঠে নিজের ওজনের দ্বিগুণ বহন করা লোকটিকে। বছরের একাধ দিন ঘুরতে গিয়ে স্বাধীন মনে করা মানুষটি জানেই না স্বাধীনতা তাদের জন্মেই নেই। তবে এটা ভেবেই ভালো লাগে সার ওষুধের দুনিয়ায় তারা খাঁটি। ধন্যবাদ সকলকে।
কবিতা পাঠের জন্য আমন্ত্রণ জানাচ্ছি কবি বিবেকানন্দ রায়বর্ধনকে।